ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নাম, একটি স্বপ্ন, একটি বিপ্লব, যার হাতের ছোঁয়ায় লেখা হয়েছে দারিদ্র্য ভাঙার ইতিহাস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের পঁচাশিতম জন্মদিন। উনিশশো চল্লিশ সালের এই দিনে চট্টগ্রামের বথুয়া গ্রামে জন্ম নেয়া এই মানুষটি তার জীবন উৎসর্গ করেছেন দারিদ্র্যমুক্ত বিশ্ব গড়ার স্বপ্নে। পঁচাশি বছরে পদার্পণ করা মানুষটি শুধু অর্থনীতির শিক্ষক নন, তিনি একজন বিপ্লবী, যিনি ক্ষুধার বিরুদ্ধে, দারিদ্র্যের বিরুদ্ধে শুরু করেছিলেন নিঃশব্দ এক যুদ্ধ। মেধাবী ছাত্র ইউনূস দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করেন। শিক্ষার পাশাপাশি তার চিন্তাশক্তির জগৎ ছিল ব্যতিক্রম। তিনি বুঝেছিলেন ঋণ শুধু ধনীদের জন্য নয়, তাই গড়ে তুললেন গ্রামীণ ব্যাংক। ছোট ঋণে গড়ে উঠল হাজারো স্বপ্ন, বদলে গেল জীবনের মানচিত্র। ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রে গড়ে তুলেছিলেন বাংলাদেশ ইনফরমেশন সেন্টার। আর স্বাধীনতার পর উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষের ভয়াবহতা থেকে তার মনে জন্ম নেয় এক অদম্য সংগ্রামের বীজ। এরপর থেকেই শুরু হয় তার দারিদ্র্য দূরীকরণের নতুন লড়াই। এই লড়াইয়ের ফসল হিসেবে উনিশশো ছিয়াত্তর সালে জোবরা গ্রামে পরীক্ষামূলকভাবে শুরু হয় গ্রামীণ ব্যাংকের পথ চলা। আর আজ সেই পথ চলা শুধু বাংলাদেশ নয়, বিশ্বের চল্লিশটিরও বেশি দেশে নিজ আলোর জ্যোতি ছড়াচ্ছে সগৌরবে। তার এই সাহসিকতা আর স্বপ্নের জন্যই দুই হাজার ছয় সালে পান বিশ্বের সবচেয়ে সম্মানজনক নোবেল শান্তি পুরস্কার। তার কর্মময় জীবনে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম থেকে শুরু করে কংগ্রেশনাল গোল্ড মেডেল, অসংখ্য দেশি বিদেশি পুরস্কারে ভূষিত। প্রতিটি সম্মাননাই তার অতুলনীয় অবদানের সাক্ষী।